নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি একটা পিঠের রেসিপি। আজ আমি রান্না করেছি নতুন ডিজাইনের দুধের পুলি পিঠে। কোনো রকম নারকেলের পুর ছাড়াই আমি এই পিঠেটা তৈরি করেছি। সবার প্রথমে আমি একটা জায়গায় 2 বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম। এই চালের গুঁড়োটা আমার কেনা চালের গুঁড়ো, আমি 2 বাটি দিয়ে দিলাম। তারপর একটুখানি নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম আর তারপর গরম জল দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। একটু একটু জল দিয়ে দিয়ে এটাকে মাখতে হবে, কারণ একবারে অনেকটা জল দিয়ে দিলে এটা পাতলা হয়ে যাবে আর তখন কিন্তু খুবই অসুবিধা হবে। আর এইটা মাখার সময় কিন্তু ঠান্ডা জল ইউজ করা যাবে না, গরম জল দিয়েই এটাকে মাখতে হবে। এখন আমার চালের গুঁড়িটা সুন্দর মোলায়েম করে মাখা হয়ে গেছে। এবারে আমি এখান থেকে একটু একটু করে চালের মাখা নিয়ে নেব আর তারপরে আমি এই পিঠের ডিজাইনটা করব। সবার প্রথমে একটু গুঁড়ি মাখা নিয়ে আমি হাতের তালুতে গোল পাকিয়ে তাকে একটু চ্যাপটা শেপ দিয়ে নিয়েছি। তারপর একটা ছাঁকুনির ওপরে একটু চেপে চেপে দিয়েছি যাতে এর ডিজাইনটা বেশ সুন্দর করে ফুটে ওঠে। তারপর দুদিক থেকে আমি এই দুটো এটাকে রোল করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার প্রথম ডিজাইনটা। আবারও আমি আরেকটু গুঁড়ি মাখা নিয়ে নিলাম আর একটু চ্যাপটা করে এই ছাঁকুনির ওপরে আমি একটু চেপে চেপে দেব আর দুদিক থেকে আঙুল দিয়ে আমি রোল করে নেব আর আস্তে আস্তে এটাকে তুলে নিতে হবে। আর এইভাবেই খুব সহজেই তৈরি হয়ে যাবে এই সুন্দর ডিজাইনটা। এইভাবে পিঠে তৈরি করলে এর মধ্যে কোনো পুর দেবার দরকার নেই। এই শীতকাল এসেছে, জাঁকিয়ে শীতও পড়বে, তবে এই শীতকালটা হচ্ছে পিঠে খাবার মরশুম। আর এই পিঠে খেতে গেলে তো নারকেল লাগবেই, কিন্তু নারকেল তো আর সব সময় বাড়িতে থাকে না। তাই নারকেল ছাড়াও যদি এইভাবে মাঝে মাঝে পিঠে তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই আমরা বাড়িতে পিঠে তৈরি করতে পারবো। আর এই পিঠেগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না, ঝটপট তৈরি হয়ে যায়। আর যেহেতু এটা কেনা চালের গুঁড়ি, তাই বাড়িতে আমাকে চাল গুঁড়ো করে কোনো রকম ঝামেলাও করতে হয়নি। এইভাবে আমি ঝটপট পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। আর এইদিকে পিঠে হতে হতে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে আমি দুধটা দিয়ে ফুটিয়ে নেব। এই পিঠেটা দুধ দিয়ে করলে গুঁড়ো দুধেও করা যায়, আবার গরুর দুধ দিয়েও করা যায়, তবে যে কোনো দুধেই এটাকে করা যায়। তবে আজ আমি গরুর দুধ ব্যবহার করেছি। সবার প্রথমে আমি 1 গ্লাস দুধ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হাফ গ্লাস দুধ, এরপর আমি আরও 1 গ্লাস দুধ এতে দিয়ে দিলাম। এইভাবে আমি মোট 2.5 গ্লাস দুধ আমি এতে দিলাম। এই দুধটা আমার আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করা ছিল, তবে দুধটা একটু পাতলা ছিল। এখন আমি এটাকে আবারও ফুটিয়ে ভালো করে ঘন করে নেব। দুধ একটু ঘন করে জাল দিয়ে নিলেই তবে এই পিঠেটা সুন্দর খেতে হবে। এইদিকে আমার প্রায় সমস্ত পিঠেই তৈরি হয়ে গেছে। এবারে আমি দুধের মধ্যে এইগুলোকে সিদ্ধ করতে দেব। ফুটন্ত দুধের ওপর একটা একটা করে এই পিঠে দিতে হবে আর খুব ধীরে ধীরে দিতে হবে যাতে কোনোভাবেই না এটা ভেঙে যায় বা একটার সঙ্গে একটা না জড়িয়ে যায়। এই পিঠেগুলো দেবার সময় পিঠেগুলো ডুবে যাবে দুধের মধ্যে। তারপর পিঠেগুলো সিদ্ধ হয়ে গেলে এইগুলো হালকা হয়ে ভেসে উঠবে।
সমস্ত পিঠেগুলো খুব ধীরে ধীরে চারিদিক দিয়ে দিয়ে দিতে হবে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে পিঠেগুলো সিদ্ধ হবার জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবো, আর খুব হাই ফ্লেম রাখলে দুধ উথলে উঠবে আর পিঠেগুলো কিন্তু নিচেতে বসে যাবে। এখন কিছুক্ষণ পরে একটা পিঠে আমি খুন্তি দিয়ে তুলে দেখে নেব যে সিদ্ধটা ঠিকঠাক হয়েছে কিনা। খুন্তি দিয়ে তুলে আমি একটা চামচ দিয়ে কেটে দেখে নিলাম পিঠে সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সমস্ত পিঠে সিদ্ধ হয়ে যাবার পর আমি এবার এতে চিনি দেব। প্রথমে আমি এক চামচ এক চামচ করে মোট 6-7 চামচ চিনি দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দেওয়ার পর আমি খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যাতে চিনিগুলো গলে যায়। পিঠে সিদ্ধ হয়ে যাওয়ার পরই চিনি দিতে হয়, কারণ তার আগে যদি চিনি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পিঠে সিদ্ধ হবে না। এখন আমি একটুখানি টেস্ট করে দেখে নিচ্ছি যে মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। একটু কম ছিল, তাই আমি 2 চামচ আরও মিষ্টি দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার পিঠে একদম কমপ্লিট। এবারে আমি একটা একটা জায়গায় সুন্দর করে পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আমারই মতো এইভাবে বাড়িতে এই নতুনত্ব ডিজাইনের পিঠে ঝটপট তৈরি করে ফেলুন। আর এই দুধ পুলি যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ডিজাইনার দুধ পুলি পিঠে। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।